সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই মমিন ফল ভান্ডারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মমিন ফল ভান্ডারের আড়তে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আড়তে নিয়মিতই কিন্তু এই সুন্দর ড্রাগন আমাদের আড়তে পাওয়া যাচ্ছে। ফোন দিয়ে মাল দেখে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন সুস্বাদু রসালো মালটা। এই মালটার নাম হলো পয়সা মালটা, যার স্বাদ খুবই মিষ্টি এবং সাইজ বড়।
হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ড্রাগন ফলের ক্ষুদ্র কালো বীজগুলো ওমেগা তিন ও ওমেগা নয় ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা হার্টের জন্য উপকারী এবং কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধের ঝুঁকি কমায়। ত্বকের যত্ন। ড্রাগন ফলে থাকা ভিটামিন সি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বকের লাবণ্য ফিরিয়ে আনতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুপ্রিয় দর্শক শ্রোতা লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন আপনারা আগামীতে কেমন ভিডিও চান।